Good morning, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর আজকের দিনটার জন্য আমি প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি। আজকে হলো আমার ভাইয়ের জন্মদিন, জন্মাষ্টমীর পুজো। সকলকে জানাই আমার তরফ থেকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর রাধে রাধে সকলকে। শ্রীকৃষ্ণ সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, আনন্দে রাখুক, সুস্থ রাখুক, আর সবার দিন শুভ হোক। চলো, আজকের ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। আমি আগের দিন রাত্রিবেলা ঠাকুরের জায়গাটা যেভাবে সাজিয়েছিলাম সেটা তোমাদের এক ঝলক আর একবার দেখিয়ে দিলাম, কারণ যতক্ষণ না আমি স্নান টান করে ফ্রেশ হচ্ছি ততক্ষণ সিংহাসনে ঠাকুরকে বসাতে পারবো না, আমাদের গোপুল ভাইকে। তারপর আমি স্নান টান করে ফ্রেশ ট্রেশ হলাম। দেন গপু ভাইদের এবার আমি স্নান টান করাবো পঞ্চামৃত দিয়ে। সুন্দর করে আমি স্নান করাচ্ছি। এখানে আমার অফিসের রাধাকৃষ্ণ কৃষ্ণ ছিল, আর দুজন গপু ভাই আমার বাড়ির রাজপুত্র তারা ছিল। তাদের সুন্দর করে আমি পঞ্চামৃত দিয়ে স্নান টান করিয়ে সুন্দর করে রেডি করে সকালবেলার ফুলের সাজে তাদের আমি আসনে বসাই। সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যাদের বাড়িতে এরকম ছোট্ট ছোট্ট সদস্য আছে আর যারা জন্মাষ্টমী পালন করেছো, আশা করছি জানো যে কতটা আনন্দ হয়। আর নিজের বাড়ির পুজো বলো, আর নিজের ভাই বা কারোর জন্মদিন, সেগুলো নিজে হাতে করা, তার জন্য ভোগ রান্না করা, তাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া, আদর যত্নে রাখা, সেটা একটা সত্যিই ভাগ্যের ব্যাপার। আর আমাদের কৃষ্ণর সেবা, সে তো সত্যিই ভাগ্যের ব্যাপার, সবার জন্য সব কিছু হয় না। তো আমি গর্বিত, এবং যারা যারা করে তারা সত্যিই বোধহয় গর্বিত। আমি আমার দিক থেকে বলতে পারি আমি ভীষণ গর্বিত। আমি আমার কৃষ্ণকে আমি নিজে হাতে সেবা করতে পারি, ভোগ নিবেদন করতে পারি এবং তাকে আদর যত্ন করে রাখতে পারি। তো দেখো তাদের সুন্দর করে স্নান টান করিয়ে রেখে, আর আমি আগের দিন রাত্রিবেলা ওদেরকে একটু সাজিয়েও ছিলাম, চোখটা আমি এঁকেছিলাম আর সুন্দর করে সাজুগুজু করিয়েছিলাম। তো স্নান টান করে পরিষ্কার করিয়ে দেখো ওদের সকালবেলা ফুলের সাজে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি আসনে। তো ওদের আজকে সকালবেলার সুন্দর লুকটা কীরকম লাগছে আমাকে জানিও। আর তারপরে সুন্দর করে ফল, মিষ্টি, চকলেট দিয়ে ওদের খেতে দিয়েছি। তারপর তো বিকেলে সন্ধেবেলায় পুজো হবে, তখন তো আরও অনেক কিছু রয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর আমার বাড়ির মধ্যে বলো বা বছরের মধ্যে বলো, সব থেকে যদি আনন্দের পুজো বলো, আনন্দের অনুষ্ঠান বলো, সেটা হলো জন্মাষ্টমী। আমার জন্য খুব লাকি, খুব প্রিয় এবং খুব আনন্দের দিন আমার জন্য। তো তারপরে সকাল থেকে তো ভোগ রান্না হচ্ছিলো। তারপরে এখানে দেখতে পাবে আমার বীভৎস দশা, এখানে ভোগ রান্না হচ্ছে অলরেডি।
তো সমস্ত ভোগ টোগ রান্না করে তারপরে তাকে নিবেদন করা, 56 ভোগ রান্না করা হয় আমার বাড়িতে এই জন্মাষ্টমীর দিন। আর আমি সুযোগ পেলেই আমার গপু ভাইদের জন্য ভোগ নিবেদন করে থাকি, সেটা তোমরা তো দেখতেই পাও। তারপরে ভোগ টোগ রান্না বান্না করার পরে আমি সুন্দর করে এখানে ফুলের মালা সমস্ত কিছু যা যা সাজিয়ে ওর জন্য কিনেছি এনেছি সমস্ত কিছু গুছিয়েছি, সেটাই তোমাদের এক ঝলক শেয়ার করছি। দেখো ফুল টুল সমস্ত কিছু আমি কিনে এনেছি, সেগুলো গোছাচ্ছি। আর সাঁঝবাতি দি দুপুরবেলা এসেছিলো, তখন আমাদের গপু ভাইয়ের জন্য একটু সুন্দর কেক এনেছিল, দেখালাম। আর অনেক কিছু রান্না হয়েছিল, বিরিয়ানি থেকে খিচুড়ি থেকে লুচি থেকে ভাজাভুজি, পনির, আলুর দম, তারপরে আরও অনেক কিছু, তালফুলুরি, নারকেল নাড়ু, মালপোয়া, রসবড়া, সে নানা আয়োজন, বিশাল বড় আয়োজন হয়েছিল। তো তারপরে সন্ধেবেলা রাজবেশে তাদের আবার সাজানো হলো অন্যরকমভাবে। তো তাদের সুন্দর লুকটা তোমাদের কেমন লাগছে দেখো। কৃষ্ণ মানেই সুন্দর, আর কৃষ্ণপ্রেমী যারা তারা তো জানেই যে কৃষ্ণ কতটা সুন্দর। যারা কৃষ্ণ ভক্ত তারা সত্যিই জানে, আর যারা কৃষ্ণ ভক্ত তারা যে কতটা পাগল প্রেমিক সেটা ভগবানই জানে, কৃষ্ণর থেকেই তো শেখা। তো তার মাঝে আমি একটুখানি রেডি হয়ে গেছিলাম। এত বিধ্বস্ত হওয়ার পরও আমার মনে হয় যে হ্যাঁ, একটু রেডি হওয়া দরকার ছিল। তো তারপরে আমার এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় এখানে সুন্দর করে আমি গোলাপের পাপড়ি এনেছিলাম, আমি গোলাপের পাপড়ি নিবেদন করছিলাম আমার দুই কৃষ্ণকে, এবং সাথে আমার অফিসের কৃষ্ণও ছিল। সুন্দর করে সাজিয়েছিলাম। তো আমার এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। যাদের যাদের ভালো লাগবে তারা একটা করে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিও। তো তারপরে এখানে আমাদের কাকু মানে ঠাকুর মশাই আমাদের এখানে সিন্নি মাখছে, কারণ আমাদের নারায়ণ পুজোও হয়। আমাদের বাড়িতেই বছরে একটা পুজোই হয় জন্মাষ্টমী, আর তখন আমাদের নারায়ণ পুজোও হয়। তো সিন্নি মাখা হয়ে গেছিলো। দেন এখানে ঠাকুরমশাই মানে কাকু পুজোর জন্য বসে পড়েছিল। এখানে পুজো শুরু হয়ে গেছে, এরপরে পুজো হচ্ছে, তারপরে হোম হবে, তারপরে প্রসাদ বিতরণ হবে, সমস্ত কিছু ছিল। তো আমার এবারে আর একটা জিনিস করার ইচ্ছা ছিল, কিন্তু হয়নি, মায়ের শরীরটা খারাপ বলে তো আমি সেটা করে উঠতে পারিনি। যদি ঠাকুর দিন দেয় আমি নিশ্চয়ই পরের বছর করতে পারবো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে, যারা যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো, আমার যারা পরিবারের সদস্য আছো, সবার আশীর্বাদ আমার মাথার ওপর থাকলে নিশ্চয়ই আমি এক বছর না এক বছর আমার মনের আশা পূরণ করতে পারবো। আর সব থেকে বড় কথা, আমার কৃষ্ণর যদি ইচ্ছা থাকে নিশ্চয়ই আমি পারবো। তো এখানে এখন হোম হচ্ছে, আমাদের সমস্ত কিছু দেখো এখানে জোগাড় করা হয়ে গেছে। তো হোমটা হচ্ছে, হোম হলে তারপরে আরতি হবে, দেন প্রসাদ বিতরণ হবে, তারপরে আমি জল খাবো, কারণ আমি সারা দিনটা উপোস ছিলাম, এক ফোঁটা জলও খাইনি।
তো আমার ভালো লাগে, এটা আমি ভালোবেসে করে থাকি, তো তাই আমার কোনো কষ্ট হয় না। তো সেগুলো করার পরে সবাই এসছে বাড়িতে, যাদের যাদের দেখাতে পেরেছি, মানে একা হাতে আর কতটা করতে পারি বলো, একা হাতে যতটা পেরেছি আমি ভিডিও ক্লিপস নেওয়ার চেষ্টা করেছি, সমস্ত কিছু সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর যারা নেই আমাকে মাফ করে দেবেন, আমি সেই ভিডিও ক্লিপসটা নিতে পারিনি। আশা করছি কোনো বছর থেকে সবাইকে দেখানোর চেষ্টা করব, কিন্তু যতটুকু পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি। তো আবারও বলছি, তো রাধে রাধে, রাধে সবার কৃপা করুক, সবারকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনের সমস্ত আশা পূর্ণতা পাক, যে যা চায় তাকে আশা ভরসায় ভরিয়ে দিক, সমস্ত দুঃখ কষ্ট বিলীন করে দিক, আনন্দে ভরিয়ে উঠুক জীবন, ভরে উঠুক জীবন। আমি এখনও ইমোশনাল হয়ে যাচ্ছি, কারণ এই জন্মাষ্টমীর ব্যাপারটা আমার জীবনে কতটা ইম্পর্টেন্ট, কতটা কি আমি সেটা না বললে না এ করলে বোঝাতে পারবো না। এখানে সবাই ছিল, আমার মা ছিল, বড় মামা ছিল, বড় মাসিমণি, দিদুন, বোন, ছোট দিদুন, আর মামা আর আমার ছোটো মাসিমণি, ওরা সবাই পরে এসেছিলো বলে তাই নেই।
দেখতে পেয়েছো?
এখানে এখন আরতি হচ্ছে, হোম হয়ে গেছিলো, তারপরে আরতি হচ্ছে। তো পুজোর লাস্টের দিকেই অলমোস্ট হয়ে গেছে। তো সবাই এখানে মনোযোগ দিয়ে, এখানে বাবা আছে, এখানে সবাই আছে, বাড়িতে সবাই ছিল। কারণ তারপরে হোমের তো অ্যাকচুয়ালি ঘরটা প্রচণ্ড গরম হয়ে গেছিলো, তাই সবাই একটু বাইরে বসেছিল। আর এই যে আমার সেই বিধ্বস্ত মুখ, ক্লান্ত আমি, ক্লান্ত হলেও একটা আলাদা আনন্দ ছিল মনে। এই আনন্দের জন্য আমি একটা বছর অপেক্ষা করতে কেন, আমি সারা জীবন অপেক্ষা করতে রাজি আছি এই দিনটার জন্য, এই মানুষ দুটো সেবা করার জন্য। কৃষ্ণের সেবা বড় সেবা, তাদের যদি সেবা করতে পারি মন শান্তি হয় আমার। আর আমি এসবে ভীষণ ভালোবাসি করতে, মন থেকে করি। আমার আজকালকার দিনের মতো সবাই সবার নেচারে থাকে, নেচার যার যেমন সে সেরকম থাকে, বাট আমার এইসব জিনিস ভালো লাগে, আমার নিজে হাতে করতে ভালো লাগে, তাই আমি করে থাকি।
মানে পিছনে।
তারপরে দেখো এখানে লাস্টে আমার গপু ভাইদের তাপ দেওয়া হয়েছে, কিন্তু ওদের আমার একটা হাম্পি খাওয়া হয়নি, তাই আমি একটু হাম্পি খাচ্ছিলাম, ওদের আদর করছিলাম সকাল থেকে। তো আদর করার সময় পাইনি, ওদের জন্যেই ওদেরই আয়োজন করছিলাম যদিও। তো যাই হোক, এখানে তারপরে আস্তে আস্তে সমস্ত জোগাড়জাতি করে তারপরে পুজোটা আসছে আসছেই ভালো, জানো তো, হয়ে গেল, মানে সেই হয়ে গেল, আবার একটা বছরের অপেক্ষা। সব কিছু করে আমি ফ্রেশ ট্রেশ হয়ে ফাইনালি শুতে পেরেছি বিছানায়। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। আর আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye.